একটা প্রশ্ন, ইয়াজুজ মাজুজ বর্তমানে কোথায় আছে এবং তারা কবে আসবে? তারা কিয়ামতের আগে আসবে, কিয়ামতের আগে আগে আসবে। তারা ওই যে বাদশাহ জুলকারনাইন, এই যে বাদশাহ জুলকারনাইন যে দুই দেওয়ালের মাঝে এই দেওয়াল টাঙ্গাইছেন, সূরা কাহাফের তাফসীরটা পড়িয়েন, সেখানে আছে। কেউ বলতেছে তারা তুর্কমেনিস্তানে আছে, কেউ বলছে তারা আজারবাইজানে আছে, বুঝছেন নি? ওই দুই পাহাড়ের চিপায় আছে। আবার তুর্ক কেন বলা হয়? কিছু এই যারা বাজার টাজার করতে গেছে, বাদশাহ জুলকারনাইন যে দেওয়ালটা দিছে, এই কিছু লোক তারা বাইরে ছিল, চৌমুহনী বাজার ছিল, তো এরা আসি দেওয়ালের ভিতরে আর ঢুকতে পারে নাই। এই তারা আদম সন্তান। এই যে কয় না এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কয় না ইয়াজুজ মাজুজ, যেটি কোনো কমান্ড মানে না, আইন মানে না, কয় না ইয়াজুজ মাজুজ। আদম আলাইহিস সালামের ফোলা ঠিক, আসলে এটি ইয়াজুজ মাজুজ। তো কত বড় ইয়াজুজ মাজুজ, 22 জ্বর গেলে 10 বছর 40 কোটি মানুষের রিজিক এতে খাইলিছে একা। ফ্লাইওভার করতে, ফোর লেন করতে যত টাকা লাগে 100 বছরে, 100 বছরের রিজিক এক লাগাই ইলিছে। এতেরে কি কয়? ইয়াজুজ মাজুজ। এতেরে কি কয়? ইয়াজুজ মাজুজ। এই জন্য কয় তুর্কি, তুর্ক, তুর্ক মানে রেখে দেওয়া। এই কিছু ইয়াজুজ মাজুজ পৃথিবীতে এখনো আছে, আর তুই পাহাড়ের ভিতরে। কিয়ামতের আগে আগে এটা খুলে দিব। সূরা কাহাফের তাফসীরটা পড়বেন, নতুবা সম্পূর্ণ বয়ান এখানে দেওয়া সম্ভব নয়।